সুপ্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন যে আসন্ন এই লোকসভা নির্বাচনের আবহে এসএসসি নিয়োগ দুর্নীতিকাণ্ডের যে শুনানি সেটা চলছে সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্টে। এই নিয়ে রাজ্যের শাসক দল অনেকটাই ব্যাকফুটে, রাতের ঘুম উড়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। এই আবহে প্রাইমারির টেটে একেবারে ভুরি ভুরি দুর্নীতির অভিযোগ ধরা পড়ল এবং সেই রিপোর্ট কলকাতা হাইকোর্টে বিচারপতি রাজশেখর মান্থার এজলাসে পেশ করলেন সিবিআই আধিকারিকরা। সেখানে দেদার চাকরি চুরি, সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছেন, এছাড়াও মেয়াদ উত্তীর্ণ বহু ক্যান্ডিডেটকে প্রচুর টাকার বিনিময়ে চাকরি দেওয়া হয়েছে, ভুরি ভুরি এরকম অভিযোগ সিবিআইয়ের এই সিবিআই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই তুলে দিলেন বিচারপতি রাজশেখর মান্থার হাতে। এই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি যখন ঝুলছে সুপ্রিম কোর্টের হাতে, তখন আবারও রাজ্যের দু হাজার চোদ্দোর টেটের শিক্ষক শিক্ষিকাদের চাকরির ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠে গেল। কি নির্দেশ নিয়ে কি নির্দেশ দিয়েছেন বিচারপতি? তিনি পরিষ্কার বলেছেন, এই যারা আইনজীবী তারা জানিয়েছেন যে আবারও কিন্তু বাতিলের পথে বহু নিয়োগ, আবারও রাজ্যে হয়তো বড়সড় একটা বোমা ফাটতে চলেছে। এবার হয়তো সত্তর হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হতে পারে। দেখুন কত বড় বড় দুর্নীতি আমাদের এই রাজ্যে হয়েছে, চলুন দেখে নেওয়া যাক। এসএসসি নিয়োগ দুর্নীতি নিয়ে উত্তাল রাজ্য, আপনারা সকলেই জানেন। সম্প্রতি হাইকোর্টের রায় হাইকোর্টের রায় বাতিল হয়েছে। দু হাজার ষোলো সালে হাইকোর্টের রায়ে বাতিল হয়েছে দু হাজার ষোলো সালের এসএসসির গোটা প্যানেল। আপনারা সকলেই জানেন যে কলকাতা হাইকোর্টের রায়ে দু হাজার ষোলো সালের এসএসসির গোটা প্যানেলটাই বাতিল করে দিয়েছে, যাতে একেবারে যোগ্য অযোগ্য পঁচিশ থেকে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়েছে। জানিয়ে আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থা একেবারে ভেঙে পড়ার কথা। এই আবহে আবারও সত্তর হাজার চাকরি প্রার্থীর চাকরি নিয়ে তৈরি হলো জোর জল্পনা, যার জেরে আপনারা জানেন যে এই অযোগ্য প্রার্থীদেরকে চাকরি দেওয়ার জন্য যোগ্য প্রার্থীদের আজ কি নাজেহাল অবস্থা। আর এরই মাঝে এবার প্রাইমারিতেও নিয়োগ দুর্নীতি হয়েছে বলে আদালতে জানালো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। প্রাইমারিতে নিয়োগ নিয়ে রিপোর্ট পেশ করেছে কেন্দ্রীয় তদন্তকারীর সংস্থা। প্রাইমারিতে যে কী ধরনের ভুরি ভুরি দুর্নীতি হয়েছে তা নিয়ে আজ এই সুপ্রিম কোর্টে শুনানি চলাকালীনই এসএসসির আজই রিপোর্ট পেশ করেছে সিবিআই। কি বলা হয়েছে দেখুন, সিবিআইয়ের রিপোর্ট সিবিআইয়ের পেশ করা রিপোর্টে বলা হয়েছে, এসএসসির মতো, মানে এসএসসিতে যেভাবে দুর্নীতি হয়েছে তার মতো এবং তার থেকেও বেশি প্রাথমিকেও দেদার বিক্রি হয়েছে চাকরি। দেখুন দর্শক, কি বলবেন, কি অবস্থা দেখুন আমাদের এই রাজ্যের। কলকাতা হাইকোর্টে রিপোর্ট জমা করে সিবিআই জানিয়েছে, প্রাইমারিতে টিচার্স ট্রেনিং কলেজের আড়ালে টাকার বিনিময়ে বিক্রি করা হয়েছে যোগ্য চাকরি প্রার্থীদের চাকরি। ছি দর্শক ছি, দেখুন যারা যোগ্য, যারা দিনের পর দিন রাস্তায় বসে আন্দোলন করছে, তাদের চাকরিকে লক্ষ লক্ষ টাকায় বিক্রি করে দিচ্ছে। এই নিয়ে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটাও কথা বলে না। দর্শক, কত যোগ্য চাকরি প্রার্থী আজ দুই থেকে তিন বছর ধরে রাস্তায় পড়ে আন্দোলন করছেন, তাদের জন্য একটাও কথা নেই। অথচ যোগ্য অযোগ্যদেরকে একসাথে মিশ করে মানে কিভাবে অযোগ্যদের চাকরি ফিরে পাওয়া যায় তারই একটা হয়তো পরিকল্পনা করা হচ্ছে। কিন্তু দেখুন কিভাবে এখানে যোগ্য চাকরি প্রার্থীদের চাকরিগুলোকে বিক্রি করা হয়েছে। এদিন বিচারপতি রাজশেখর মান্থার এজলাসে রিপোর্ট পেশ করে প্রাইমারি নিয়োগ দুর্নীতির চক্র একেবারে খোলসা করে দেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা, যে কী ধরনের দুর্নীতি হয়েছে। এইভাবে যদি একের পর এক চাকরি বাতিল হয় তাহলে দেখুন আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থা আজ কোথায় ভেঙে পড়েছে। আমরা যেখানে বিশ্বাস করে আমাদের ছেলে মেয়েকে পাঠাই যে আমাদের ছেলেটা কিছু শিখবে, আমাদের মেয়েটা কিছু শিখবে, আমরা সরকারি স্কুলে পাঠাই, কিন্তু সেই শিক্ষকই যদি মাধ্যমিক ফেল হয়, সেই শিক্ষকই যদি সাদা খাতা দিয়ে সাদা খাতা জমা দিয়ে চাকরি পায়, সেই শিক্ষকেরই যদি জ্ঞান না থাকে তাহলে সেই শিক্ষক আমাদের ছেলে মেয়েকে কী শিখাবে? আমাদের শিক্ষা ব্যবস্থা আজ কোথায় দাঁড়িয়ে? এরপরও মুখ খুলতে লজ্জা লাগে না, আমি বলবো লজ্জা লাগে না আমাদের রাজ্যের হেভিওয়েট নেতামন্ত্রীদের, যে কলকাতা হাইকোর্টকে বলছে বিজেপির বিচারালয়, এই সব দুর্নীতি করার পরেও কিভাবে এই সমস্ত ল্যাঙ্গুয়েজ আমাদের বিচার ব্যবস্থার ওপরে প্রয়োগ করা হয় সেটা লজ্জার। দর্শক দেখুন আরও কি কি দাবি করা হয়েছে। দেখুন, তদন্তকারী এজেন্সির দাবি, All Bengal Teachers Training Achievers Association এর প্রেসিডেন্ট ছিলেন নিয়োগ দুর্নীতিতে ধৃত তাপস মণ্ডল। দেখুন উনিই নাকি ছিলেন বেঙ্গল টিচার্স ট্রেনিংয়ের অ্যাচিভার্স অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট। যারা দুর্নীতি করত তারাই বড় বড় পদে বসেছিল আর তারাই এখন জেলে। আপনারা জানেন যে তাপস মণ্ডল কিন্তু এখন জেলে রয়েছে। বহু কলেজের মালিকানা ছিল তার অধীনে। সিবিআইয়ের দাবি, বিপুল টাকার বিনিময়ে, প্রচুর টাকার বিনিময়ে টেট ফেলদের চাকরি বিক্রি করেছেন এই তাপস মণ্ডল। দেখুন দর্শক, যারা টেট ফেল করেছে তাদেরকে বিপুল টাকা, মানে প্রচুর টাকার বিনিময়ে চাকরি বিক্রি করেছেন এই তাপস মণ্ডল। নিয়োগ দুর্নীতি করে চাকরি প্রার্থীদের কাছে কাছ থেকে মোট চার কোটি বারো লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এজেন্ট মারফত তাপস মণ্ডল তুলেছে, এমনই বিস্ফোরক দাবি করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। দেখুন দর্শক, কী ধরনের দুর্নীতি হয়েছে। আদালতে সিবিআইয়ের আরও দাবি, নিয়োগ দুর্নীতিতে ধৃত কুন্তল ঘোষের সঙ্গে হাত মিলিয়ে প্রাইমারিতে চাকরি বিক্রি করেছেন এই তাপস। আপনারা জানেন কুন্তল ঘোষও কিন্তু এখনও জেলে রয়েছে। এই বিষয়ের উল্লেখ করে রিপোর্টে সিবিআই জানিয়েছে, চাকরি বিক্রির ক্ষেত্রে তাপস এবং কুন্তল ঘোষের যোগসূত্র ছিল। এই এদিন সিবিআইয়ের পেশ করা রিপোর্ট দেখে বিচারপতি রাজশেখর মান্থার প্রশ্ন, রাজ্য প্রাইমারি শিক্ষা সংসদের পক্ষ থেকে কি যোগ্য অযোগ্যদের বেছে নেওয়া সম্ভব? আবারও কিন্তু যোগ্য অযোগ্যর প্রশ্ন উঠে গেল। আবারও বিচারপতি প্রশ্ন করেছেন যে যোগ্য অযোগ্যদের কি আলাদা করা সম্ভব? প্রসঙ্গত, বিভিন্ন পন্থার দুর্নীতির অভিযোগ উঠেছিল এসএসসিতে দু হাজার ষোলো সালের প্যানেলে। বহু চেষ্টার পরেও যোগ্য অযোগ্যদের আলাদা করতে না পারায় শেষমেশ গোটা প্যানেল বাতিল করতে হয় হাইকোর্টকে। এবার প্রাইমারির ক্ষেত্রেও কি সেই রকম কিছু হতে চলেছে? প্রশ্ন উঠেছে রাজ্য রাজনীতিতে। দেখুন দর্শক, এইভাবে সমস্ত শিক্ষাক্ষেত্রটাকেই কীভাবে শিক্ষার যে মাজা সেটাকে ভেঙে দেওয়া হয়েছে এবং অযোগ্যদেরকে চাকরি দেওয়া হয়েছে। এইভাবে যদি চাকরি বাতিল হয় এবং তাহলে আমাদের স্কুলগুলো চালাবে কে? আর যদি চাকরি না বাতিল হয় তাহলে আমরা যে স্কুলে আমাদের ছেলেমেয়েকে শিক্ষার জন্য পাঠাবো, তাহলে এই টেট ফেল, এই মাধ্যমিক ফেল, এই সমস্ত মাস্টারদের কাছ থেকে আমাদের ছেলেমেয়েরা কী শিখবে? দর্শক, আপনারা একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে এই ধরনের ঘটনার জন্য কি করা উচিত। ধন্যবাদ দর্শক।